এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ রাজ্য রাজনীতিতে। বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখি যে সকাল থেকে ভোটারদের লম্বা লাইনের উন্মাদনা একেবারে বহরমপুর শহরের প্রান্তে। বহরমপুরের পৌরসভার মধ্য দিয়ে অধীর রঞ্জন চৌধুরী তিনি বলেন যে প্রত্যেক মানুষজন স্বাধীনভাবে, স্বাধীন সুষ্ঠু পরিবেশে তারা গণতান্ত্রিক পদ্ধতি নিয়ে তারা প্রয়োগ করবে, ভোট প্রয়োগ করবে। এই যে কোনো রকমের কোনো মস্তান, কোনো মাফিয়াদের কোনো জায়গা থাকবে না। কেননা এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, যেটা আমরা জানতে পারছি যে মধ্যরাত্রিবেলা থেকে যখন একটা উত্তপ্ত পরিস্থিতি হয়েছিল, অধীর রঞ্জন চৌধুরী তিনি তার নিজ নিজ কর্মীদের সঙ্গে, যারা পোলিং এজেন্ট যাবেন তাদের সঙ্গে কথা বলছেন। এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ রাজ্য রাজনীতির মধ্য দিয়ে আজকে আপনারা জানেন যে চতুর্থ দফা নির্বাচনে পশ্চিমবঙ্গে আটটি লোকসভা আসনে কিন্তু ভোট খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়টা নিয়েও একটা রাজনৈতিক মহলে আরও এক ধাপে কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। সকাল বললেই যখন দিন যখন বলে আবহাওয়া তখন বলছে অধীরের জয় কিন্তু সময়ের অপেক্ষা বলছে, এটাই এখন ভাগ্য নির্ধারণ। আজ প্রত্যেক রাজনৈতিক দলের ভাগ্য নির্ধারণ। কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী, বিজেপির প্রার্থী রয়েছেন নির্মল কুমার সাহা এবং তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। এবার চরম কি হাড্ডাহাড্ডি লড়াই না তীরমুখী? এই তীরমুখী লড়াইয়ের একটা কঠিন পরিস্থিতিতে চলছে একেবারে জোর টক্কর, প্রেস্টিজ ফাইটের লড়াই। ইউসুফ পাঠানকে গুজরাট থেকে এনে তৃণমূল প্রার্থী করেছে এবং তিনি বিজেপির লোক ছিলেন, বিজেপির প্রচারক হিসেবে কাজ করেছিলেন। একেবারে রীতিমতো সেই মতাবেগ অনুযায়ী বা অনুসারে সেটাই ঘটনাস্থলে কিন্তু আজকে আমরা প্রতিবেদনগুলি সরজমিনে আপনাদের সঙ্গে তুলে ধরছি। বিষয়বস্তুগুলো আপনারা মনোযোগ দিয়ে ভালো করে শুনে রাখবেন। এবার বেশ যাবতীয় রাজনৈতিক সমীকরণগুলো এক ধাপে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে বা এক ধাপে কম, কিন্তু এই যে রাজনৈতিক সমীকরণগুলো, মানচিত্রগুলো কোন দিকে এগিয়ে যাবে এটাই তো একটা দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে মানুষের যে রায় বা জনতার যে আওয়াজ, সেটা কিন্তু স্পষ্টভাবে কিন্তু মানুষ আজকাল যে রাজনীতি রাজনৈতিক ভূমিকা বা সক্রিয় নিয়েও কিন্তু মানুষের যে একটা উন্মাদনা, সেটার উপরে কিন্তু একটা নির্ভরশীল অবশ্যই হবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে রাজনৈতিক মহলে যে সমীকরণ বা রাজ্য রাজনীতির বিষয়টাও নিয়েও কিন্তু একটা অন্য একটা চিত্র আমরা দেখা দেখা যায়। কিন্তু বিভিন্ন সমীক্ষক মহলগুলো বারবার করে আমরা দেখতে পাচ্ছি যে বহরমপুরের দিকে একটা নজর, একদিকে বহরমপুর অন্যদিকে বীরভূম।
এবং বর্ধমানে দুটি জেলাতেও মানে দুটি আসনেও কিন্তু ভোট রয়েছে। এই মুহূর্তে যে আসানসোলের দিকেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেখানেও কিন্তু প্রেস্টিজ ফাইটের লড়াই। একেবারে বলাই যেতে পারে যে বহরমপুরে অধীর চৌধুরী যে রাজনৈতিক গড়, আর সেই গড়ে কিন্তু একেবারে উন্মাদনা বা সেই গড় থেকে যে রাজনৈতিক ভূমিকা সেটা কতটা উজ্জীবিত হবে বা কতটা আকর্ষণীয় হবে সেটার উপর কিন্তু একটা মেন ফারাক বা পার্থক্য ফ্যাক্টর রয়েছে। তাই ভোটারদের কাছ থেকে যেভাবে আমরা দেখেছিলাম ভোটারদের স্বাধীনভাবে কিন্তু বহরমপুরে ভোট দেবে, কিন্তু ভোটারদেরকে কিন্তু প্রভাবিত করার জন্য অর্থাৎ কিছুটা বম বা কিছুটা শহরের প্রান্তে যাতে ভোটের পার্সেন্টটা কমে যায়। অধীর রঞ্জন চৌধুরী যেই খবরের আপডেট বা যেই কথাগুলি তিনি বলেছিলেন সেটাই কিন্তু একেবারে একদম সঠিক। কেননা তিনি বলেছিলেন যে রাজনৈতিক মহলে সমীকরণ বা সেই সমীক্ষক মহলগুলো বারবার করে আলাপ আলোচনা বা দীর্ঘ দীর্ঘমেয়াদী সময়ে কিন্তু বহরমপুরের যে পৌরসভার যে রাজনৈতিক সক্রিয় ভূমিকাগুলো সেগুলো দেখা গিয়েছিল যে আগামী দিন যে মানুষের রায় বা জনতার যে আওয়াজ সেটা ভোটারদেরকে যাতে ভোটাররা যাতে না আসে ভোট দিতে, ভোট দিতে এলেই পার্সেন্টটা বাড়বে অধীরের, এটা একটা রাজনৈতিক মহলে একটা সক্রিয় ভূমিকা। তবে তৃণমূল বহরমপুরে এটুকু আপনাদের জানিয়ে রাখি, তৃণমূল বহরমপুরে পায়ের তলার মাটি ক্রমশ হারিয়ে ফেলেছে। একেবারে উজ্জীবিতভাবে আজকে আমরা সেই প্রতিবেদনগুলো সরজমিনে আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। তো বাস্তবে যে রাজনৈতিক সমীকরণ সেইগুলো যদি তাই হয় তাহলে এই মুহূর্তে যে বাম কংগ্রেস জোটের মধ্য দিয়ে তারা পোলিং এজেন্ট তারা বুথ কেন্দ্রে পৌঁছে যায় এবং একই সঙ্গে শিলাদিত্য হালদার বা হিরু হালদাররা হিরু হালদার সহযোগিতায় কিন্তু তারা কিন্তু এবার প্রতিটি মানুষজন যেভাবে তাদের সহযোগিতা পেয়েছেন করোনা ভাইরাস বা লকডাউনের সময়, তাই সেই সময়ের কথা ভাবনা চিন্তা করে মানুষ বহরমপুরের শহরের প্রান্তে আঠাশটি ওয়ার্ডের যেটা যাবতীয় সেটা কিন্তু ভোট মানুষ কিন্তু অধীর চৌধুরীকেই দেবে। এটা একটা আশ্বাস বা এটা একটা ভরসা রীতিমতো সেখান থেকে কিন্তু একটা রীতিমতো খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি। এই চতুর্থ দফা নির্বাচন শুধু বাংলাতেই নির্বাচন হচ্ছে তাই নয়, চতুর্থ দফা নির্বাচন আজকে বেশ কয়েকটি রাজ্যেও হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই চতুর্থ দফার নির্বাচনেও একটা রাজনৈতিক সমীকরণ বা রাজনৈতিক সক্রিয় ভূমিকা নিয়েও একটা প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। তবে এই প্রশ্নের উত্তরে আপনারা জানতে পারবেন যে অধীর রঞ্জন চৌধুরী মানুষের রায় বা জনতার আওয়াজে কতটা এগিয়ে আসে বা কতটা এগিয়ে আসার সম্ভাবনা বেশি, তার উপরেও কিন্তু একটা নির্ভরশীল অবশ্যই হবে, তাই না?
Sobuj banga news আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। আজকে আমরা যে সাত সকালে যে প্রতিবেদনটি তুলে ধরেছি সেই প্রতিবেদনের একটা অন্য মতে ভিন্ন চিত্র সুর কিন্তু দেখা যাচ্ছে। আর এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, সেটাই এখন কোন দিকে হাওয়া বইবে বা কোন দিকে হাওয়া এগিয়ে আসবে সেটার উপরে কিন্তু নির্ভরশীল হবে বলে এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা জানাচ্ছি। তবে হ্যাঁ, এই বিষয়গুলো যদি কিনা স্বাধীন মানুষ ভোট দিতে যখন পারবে তখন কিন্তু মানুষের যে রায় বা জনতার যে আওয়াজ সেটা কিন্তু একেবারে স্পষ্টভাবে কিন্তু রাজনৈতিক সমীকরণ বা সেই ভূমিকা নিয়েও একটা প্রশ্ন উঠছে রাজনৈতিক মহল। তাই এবার যে নির্বাচন বহরমপুরে, অর্থাৎ বহরমপুরে একেবারে কঠিন নির্বাচন একেবারে বলাই যেতে পারে। বিভিন্ন বহিরাগতরা তাণ্ডব চালাবে বা কংগ্রেসের কিছু কিছু জায়গাতে পোলিং এজেন্টকে বসতে দেওয়া হবে না, বাধাপ্রাপ্ত আসবে, এরকম খবর কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসতে শুরু করেছে। কিন্তু এই মুহূর্তে তৃণমূল যদি মনে করে বাম কংগ্রেস জোটের অধীর চৌধুরীর এজেন্ট দিয়ে বসতে দেবো না, তাহলে তৃণমূল ভুল করবে। অধীর চৌধুরী তত মার্জিনটা বাড়বে। যত এজেন্টকে বাধাপ্রাপ্ত দেবে বা হুমকি দেবে, আপনারা জানেন যে হুমকির আওয়াজ কিন্তু এই মুহূর্তে উঠে আসতে চলেছে। তবে তৃণমূল বুঝতে পেরেছে যে তাদের কিন্তু হার বা তারা কিন্তু পরাজিত হচ্ছে। তৃণমূল দলটা তো বাংলা থেকে উঠে মুছে ওই সাফ হয়ে যাবে, তাই একটা আনলিমিটেড কোম্পানি দল, তাই এই দলটা বাংলাতে বেশি দিন টিকে থাকতে পারে না বলেই এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্য রাজনীতির বিষয়টা আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন বা এই মুহূর্তে যে সমীকরণ সেটার উপরেও নির্ভরশীল। তবে হ্যাঁ, তবে বাস্তবে যে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোটের চতুর্থ দফা নির্বাচনে এবার অধীর চৌধুরী প্রতিটি বুথ তিনি পরিদর্শন করছেন সকাল সকাল, এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা জানতে পারছি। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।